ভাইবা কয় রশিদ সরকার আমার বাড়ি বৈরাবর, কিয়ামতের আপদ বালাই আমারে পাইব না। কত মারাত্মক কথা। আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি একা হয়ে আমারে ডাকো। কোন সুবহানাল্লাহ। এই একার অর্থ কি? এর একার একার অর্থটা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমার আট কুটুরি তেরো বারো বুরুজ তেরো কামান আঠারো মুকাম, যত মুকাম মঞ্জিল যা কিছু আছে সব পরের অধীনে গেছে। কথা বুঝেন নাই? লেজে কুকুর লড়ায় আর কুকুরে লেজ লড়ায়, দুইটা আলাদা জিনিস না। একটা হলো লেজে কুকুর লড়ায় মানে ওটা পাগলা কুকুর, আর একটা হলো কুকুরের অধীনে লেজ, ও কামড় দিলে পরে বিষ উঠতো না। বাবা আমি কথা উঠাইছিলাম কুকুর নিয়ে, মনে আছে আপনি গো? শহর এলাকায় কুকুর বলে না অনেক বাসায়, আমার বিদেশে তো লাখ লাখ টাকাতে কুকুর কিনে, মানুষের চেয়ে নিজের বাচ্চার চেয়ে কুকুরের যত্ন বেশি। ইংরেজদের মধ্যে ছোট ছোট কুকুরের বাচ্চা নিজে গোসল করতে দুই দিন দেরি হইলো, কুকুরের গোসল করাইতে দেরি করে না। নিজে যে বিছানায় থাকে কুকুর ওই বিছানায় রাখে। শহর এলাকায় কুকুরের ভ্যাকসিন দেয়। কি দেয়? ভ্যাকসিন দেয়। মানে কুকুরের জলাতঙ্ক যে একটা ভাইরাস, এটা হওয়ার কি সম্ভাবনা থাকে না। কুকুরটা পাগল হয় না, উগ্র হয় না। আর এই যাদের ভ্যাকসিন দেয় ওই কুকুরগুলোর গলার মধ্যে একটা বেল লাগায়। কথা খেয়াল করছেন? বেল লাগায়। এই বেল যে লাগায় কারণ কি? যে এই শহরের একজনই এই কুকুরটার মালিক, এই কুকুরটারে ভ্যাকসিন দেওয়া হয়েছে। বাজান রে, এই যে তরিকা নিছ না, তুমি গলায় একটা বেল লইছ, তোমার লগে আমার মওলার সম্পর্কটা আলাদা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। তোমার লগে আমার রাসূলের সম্পর্কটা আলাদা হয়ে গেছে। গলায় বেরি লাগাইছো, এই যে বেরি লাগাইছো, এই বেরি আর লাগবো না। হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ বলবে হুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, আর হাত পায়ে বেরি লাগাও, হে ফেরেশতারা বেরি লাগায় ওরা জাহান্নামে নিক্ষেপ করে দাও। কারণ দুনিয়াতেও বেরি লাগায় নাই, দুনিয়াতে বেরি লাগায় নাই। ওই যে একটা কুকুর পাগল হয়ে গেলে যেমন তারে মারার জন্য মানুষ পাগল হয়ে যায়, তাই না? হ্যাঁ, টেটা ফালা লইয়া জুতি টুতি লইয়া ওই কুকুরের দৌড়াইয়া বিভিন্ন পন্থায় কুকুরটা মেরা ফেলায়।
অবাজান, এই যে তরিকতে দাখিল হইছেন, আপনি ভ্যাকসিনওয়ালা মানুষ হয়ে গেছেন গা। রশিদ সরকার এক গান গাইছে, ভাই বা কয় রশিদ সরকার আমার বাড়ি বৈরা বর, কিয়ামতের আপদ বালাই আমারে পাইব না। কত মারাত্মক কথা। আকাশ চন্দ্র সূর্য ফাটবে, তুলার মতো পাহাড় পর্বত তুলতে থাকবে। এত ভয় যে আল্লাহ দেখাইলো, এই ভয় থেকে আমি ভয় পাই না। কেন ভয় পাই না? কারণ আমারও রক্ষা করার একটা কবজ আছে, কবজের নাম আমার মুর্শিদ তুলেছে। কথা বুঝেন না বাজান? ওরে মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। আমার মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। আমি পরে দেখলাম ঝড় তুফানে দেখি আমার দয়াল মুর্শিদ সামনে রেখা তার। ওরে আমার মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ভবে তার ভরা কি ওপারে সই তন্নের নায়রি আমার গুরু দিবে মহারে মন্ত্র জীবের তরণী, সেটা পার করে না ধনী মানি রে, পার হয় নামের কাঙ্গাল রে যারা তার ওরে আমার মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ভবে তার ভরা কি কাজে বাজান, সেই কঠিন নিদানে ওই যে রাধা বল্লভ কইছে, গলার মালা কানের সোনার সঙ্গে নিতে ভুল করে। যেদিন তুমি চলে যাইবা সেদিন গলার মালা কানের সোনা নিয়ে যাইও, কারণ তুমি তো পরম বন্ধুর বাসরে যাইতেছ। সুবহানাল্লাহ। বাবা, মৃত্যুটা কি? মৃত্যু ভয়ের জিনিস না, মৃত্যু হলো আনন্দের জিনিস। একটা ছেলে মেয়ের বিবাহের মধ্যে যেমন তাদের অন্তরে প্রাথমিক একটা ভয়ও কাজ করে, আবার একটা আনন্দ কাজ করে। বুঝেন নাই কথাটা? মৃত্যুটা হয়েছে তাই। আমি আমার পরম বন্ধুর সান্নিধ্যে যাচ্ছি। বন্ধুর কাছে গেলে একটা নারী তার স্বামীর কাছে গেলে একটু সাজুগুজু করে যায়, তাই যায় না? তাই বলতেছে, তুমি যে সেই জগৎ স্বামীর কাছে যাইবা, গলার মালা কানের সোনা পইরা সুন্দর হয়ে যাইও, অর্থাৎ মুর্শিদের নামের মালা, মুর্শিদের রূপ খানা নয়নে পইরা নিয়ে যাইও। ওরে যেদিন গাজী পাসপি বাজার দিয়া দিবে রে ভাই নাউসানিয়া, ওই দিন কুলে বসে ডগরাতে জল ফেলো নায়রি, তাড়াতাড়ি আপন বাড়ি চলো। কাজের বাজার মুর্শিদ রূপ যে ধ্যান করে, যতক্ষণ ধ্যানে থাকে ততক্ষণ সালাত হইতে থাকে। কোন সুবহানাল্লাহ। গভীর রাত তো বাবা, খেয়াল করবেন, কথাগুলো খেয়াল করবেন। শুরুতে একটা কথা বলছি যে মুসলমানরা আল্লাহ নামাজের হুকুম দেয় নাই, দিছে ইমানদাররে। আর আল্লাহ কোরআনে কি বলছে? ময়ূর না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ মুসলমান না হোক। সুবহানাল্লাহ। বাবা, তোমার বিরুদ্ধে যদি হুলিয়া জারি হয়ে যায়, যেখানে পাইব ওখানেই ফায়ার হবে, অ্যারেস্ট করা হবে। তোমার বিরুদ্ধে যদি জারি হয়ে যায়, পুলিশ দেখা, আর্মি দেখা, প্রশাসন দেখা যদি হাতটা উঁচা করো, পৃথিবীর আন্তর্জাতিক আইন সারেন্ডার করার পর তার তার উপর আর ফায়ার চলে না, তাই না? যার কারণে এই যে পাকিস্তান বাহিনীরা কত আত্মসমর্পণ মাইর হেল দিত না, সিরিয়ালে ব্যাগ খাড়াইছে, মাইর হেল দিত না। আন্তর্জাতিক আইন আত্মসমর্পণ করলে পরে তারা আর মারণ যায় না। বাবা, মুসলমান হলো আত্মসমর্পণের নাম। তুমি তো আত্মসমর্পণ করেছো, সম্মুখে গুরুর হাত ধরে কালেমা দেইকে তুমি কালেমা পড়ছো। কোন সুবহানাল্লাহ।
কালেমা দেইখা কালেমা পড়ছো। আমার দেহা যদি বাকি থাকে বাবা, তাহলে আমার ইমানের ত্রুটি আছে, একিনের ত্রুটি আছে। মাওলার চোখ দেয় মাওলা দেখুন নাকি কোন সুবহানাল্লাহ, এই জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আসহাবে কাফের কুকুর কোরআনে বলছে জান্নাতে যাইব, কোন সুবহানাল্লাহ। সূরা কাহাফের মধ্যে ব্যাপক আলোচনা। কুকুরটার নাম হলো কিতমির। এই কিতমির নামক কুকুর জান্নাতে যাবে, দলিল আল্লাহর কোরআন। কারণ কি? এই কুকুর নামাজ পড়ে নাই, এই কুকুর রোজা রাখে নাই, এই কুকুর হজ করে নাই, এই কুকুর যাকাত দেয় নাই, এই কুকুরের কর্ম একটাই, আমার মওলার কিছু প্রেমিক লোকের সাথে কুকুরটা সঙ্গী হয়েছিল। কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার মওলার কিছু আশেক, কিছু প্রেমিক অলি বান্দা, তাদের লগে একটা কুকুর সঙ্গী হয়েছিল। তারা এক গুহায় পলায়ন করলো জীবন বাঁচানোর জন্য। ওই গুহার মুখে সে শুয়ে রইল, ওই অবস্থায় সে মারা গেল। ওই কুকুরটার নাম আল্লাহ কোরআনে আনলো, কন্যা সুবহানাল্লাহ। একটা কুকুর নিকৃষ্ট প্রাণী, তার নাম কোরআনে আসলো। কেন আসলো? সঙ্গের কারণে। সঙ্গ দোষে লোহা বাসে। তুমি যদি বাবা ওইরকম কামেল মুর্শিদের সঙ্গ নিতে পারো, ওইরকম হক্কানি পীর মাশায়েখ উলামায়ে কেরামের সঙ্গ নিতে পারো, তুমি কেমন জানি হয়ে যাবে। বড় পীর বাহজাতুল্লাহ হাসান কিতাবে আসছে, হ্যাঁ, ফজ খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পীররা বলতেছে যে অমুক এলাকায় এক আবেদ মারা গেছে, একজন আবেদ বানিয়ে দেন না। এখন আমি আবেদ বানাবো কোন থেকে? হ্যাঁ, ঘরের কোন এক চুর, চুরের হাত ধরে কয় যে আবেদ নিয়ে যাও, কোন সুবহানাল্লাহ। এটা চুর, চুরারে দইরা গাউসে পাক, এই যে এই আবেদ নিয়ে যাও, কন্যা সুবহানাল্লাহ। বর্ষি যদি আমায় সুতো ও জমজাতনা সকল যেত দূরে। বুঝেন নাই? পড়শি ছুঁইছে জীবনের পাপ। ও বাবা, পড়শি কেরা? তোমার ঘরে কেরা পড়শি? এটা বোঝন লাগবে। বাড়ির কাছে আরশিনগর, সেটাই পড়শি।